একজন শহীদ মরে গেলেও বেঁচে থাকেন আমরা জানি, তাহলে সে কিভাবে বেঁচে থাকবে? আমরা তার নামে গেট করতে পারি, রাস্তাঘাট করতে পারি, এটা একটা মানে ওই শহীদকে জীবিত রাখার একটা মাধ্যম। আরেকটা মাধ্যম কি হতে পারে? তার ব্যাপারে বিভিন্ন আলোচনা বইয়ে ইনক্লুড করা। আমরা বলছি এটা হচ্ছে সেকেন্ড ইন্ডিপেন্ডেন্স, আমাদের একাত্তরের পরে চব্বিশ হচ্ছে আমাদের দ্বিতীয় স্বাধীনতা। তাহলে স্বাধীনতার ইতিহাস পাঠ্য বইয়ে থাকবে, এটা স্বাভাবিক। নূর হোসেনের ইতিহাস আছে, আসাদের ইতিহাস আছে, সো অন্যদের ইতিহাসও থাকবে। এই ব্যাপারে আমাদের কারো আসলে দ্বিমত নেই, কিন্তু ইতিহাস ইনক্লুড করার যে প্রক্রিয়াটা সেটা নিয়ে প্রশ্ন থাকতে পারে। এখন আমি একটা কথা বলি এখানে, ইংলিশ ফর টুডে যেটা একাদশের বই আছে ইংরেজি, সেখানে শেখ কামাল নিয়ে কিছু কথা আছে। এখন কেউ যদি তার পার্সোনাল ইন্টারেস্ট সার্ভ করার জন্য কিছু লিখে থাকেন, সেই ইতিহাস একটা সময় গিয়ে প্রশ্নবিদ্ধ হবে। এখন যাদের ইতিহাস এখানে লেখা হবে তাদেরকে অবশ্যই এই জায়গা থেকে লিখতে হবে যে আমি অমুক বিশ্ববিদ্যালয়ের ভিসি হতে চাই, এই জন্য আমি এই বইটা লিখে আমি ভিসি হয়ে যাব। এই ইন্টারেস্টের জায়গা থেকে যদি কেউ লিখে, তার পার্সোনাল গেইন করার জন্য যদি লিখে, তাহলে এই ইতিহাস ভবিষ্যতে প্রশ্নবিদ্ধ হবে। এজন্য এমন কাউকে দিয়ে ইতিহাসটা লিখতে দেওয়া উচিত যার পার্সোনাল কোনো গেইন থাকবে না, একদম মানে এই জাতির জুলাইয়ের স্পিরিটটা ধারণ করে সেই ইতিহাসটা লিখবে, সেই বিষয়টা একটু ইনক্লুড করা প্রয়োজন। দুই নাম্বার হচ্ছে ইতিহাস ইনক্লুড করতে গিয়ে ধরেন আমি যদি বলি আমি মেট্রো রেলের সমালোচনা করতে চাই না, এটা একটা দেশের উন্নয়ন, কিন্তু মেট্রো রেল বানাইতে গিয়ে যে দুইটা মেট্রো রেলের টাকা খেয়ে ফেলছে, আমি তো সেটা নিয়ে সমালোচনা করতে পারি, এটা আমি করতে পারি। আমি পদ্মা সেতু নিয়ে সমালোচনা করব না, এটা দেশের উন্নয়নের একটা পার্ট, এটা যে করুক না কেন, কিন্তু পদ্মা সেতু বানাইতে গিয়ে যে তিনটা পদ্মা সেতুর টাকা মেরে খেয়েছে, এটা এটা আমি সমালোচনা করতে পারি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেখ মুজিবুর রহমানের হল আবু সাইদ হল করতে হবে, এটার বিপক্ষে, তার মানে আপনি আর তার জন্য আরেকটা হল বানান, শেখ আবু সাইদ হলের নামে রাখেন। আবার একইভাবে জিয়া আন্তর্জাতিকের নাম পরিবর্তন করে সেখানে আপনি অন্য একটা নাম নিয়ে আসবেন, সেটাও একটা কনফ্লিক্টেড ইস্যু। এখানে মসজিদ আছে বলে এখানে মন্দির বানাতে হবে, it's a problem. এখানে মন্দির আছে বলে এখানে মসজিদ বানাতে হবে, it's a problem. আমার কথা হচ্ছে জিনিসটাকে একটু ইনক্লুসিভ করতে হবে আমাদের। ইতিহাসের জায়গায় যেমন পঁচিশে মার্চ রাতে শেখ মুজিবুর রহমান নাকি বুয়েটের একজন টিচারকে নিয়ে এসে ট্রান্সমিটার স্থাপন করে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, কোথাও নেই ইতিহাস এটা। এবং এটা জাতীয় পিতা ও নেতা যে বইটা লেখা হয়েছে শারমিন আহমেদ অর্থাৎ তাজউদ্দিন আহমেদের মেয়ে, এটা কমপ্লিটলি নেরেটিভটাকে মাইনাস করে দিয়েছেন। তাহলে আমি এমন ইতিহাস অবশ্যই এখানে আনবো না, বা যেটা আমাদের এই ইতিহাসটার জুলাইয়ের স্পিরিটটা হচ্ছে কোথায়, এটা হচ্ছে অ্যালাইভ হিস্ট্রি। সো এখানে কোনো দুই নাম্বারই করার সুযোগ নেই, অল ডকুমেন্টস মানে একদম অ্যালাইভ। সো আমার এই ইতিহাসটা অবশ্যই থাকতে হবে, কারণ আমরা তাদেরকে এই স্পিরিট দিয়ে ভবিষ্যতের প্রজন্মকে তাদেরকে পাঠ করাতে হবে। এখন আসেন, এই আমি কয়েকটা ভাগে এই ইতিহাসটাকে ইনক্লুড করার পক্ষে। নাম্বার ওয়ান, দুই হাজার নয় সাল থেকে যে কোটা আন্দোলনের প্রেক্ষাপট শুরু হয়েছে, এই প্রেক্ষাপটে একটা আলোচনা থাকবে, যেভাবে আমাদের সাতচল্লিশ থেকে স্বাধীনতার ইয়েটা আসছে, ইতিহাসটা ক্রোনোলজিক্যাল যে হিস্ট্রিটা ওটা আসছে। সেকেন্ড হচ্ছে জুলাই জুলাই দিন লিপি নামে এই জুলাইয়ের যে এক মাস ধরে যে ঘটনাগুলো ঘটেছে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ একটা আলোচনা থাকা উচিত। তিন নম্বর হচ্ছে শহীদদের বীরত্ব গাথা ইতিহাস, এটা থাকবে। তারপর এই শহীদদের ব্যাপারে এমন জিনিস অবশ্যই লেখা থেকে বাদ দিতে হবে যেটা নিয়ে পরবর্তীতে কেউ প্রশ্ন করে ক্যারেক্টার অ্যাসাসিনেট করতে পারে। কারণ একজন মানুষের ব্যক্তিগত, আপনি একজন ব্যাপারে ইতিহাস লিখেছেন, ওনার একটা ঘটনাকে যদি কেউ প্রশ্নবিদ্ধ করতে পারে তাহলে ওনার পুরো ইতিহাসটা মাইনাস হয়ে যায়। এই জন্য এই জায়গাতে একটু সতর্ক থাকা উচিত। তিনটা ক্ষেত্রে আমরা এটা করতে পারি, তিনটা সাবজেক্টে যেহেতু আমি পড়াই কলেজের জন্য, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়তে এই আলোচনাগুলো আসতে পারে ইতিহাসে এবং হচ্ছে বাংলা সাবজেক্টের মধ্যে ছোট গল্প আকারে অনেকগুলো শহীদদের কাহিনী আমরা চাইলে ইনক্লুড করতে পারি। আমরা এখন কি করি, আমরা ছোটবেলায় যে কবিতাগুলো পড়েছি, যে জন দিবসে মনের হরসে জ্বালাই মোমের বাতি, একটা মেসেজ ছিল। তারপর হচ্ছে আপনার এই যে ষোলো আনাই মিছে, কবিতাগুলো একটা মেসেজ ছিল। কুকুরে কামড় দিয়েছে বলে আমাকে কামড় দিতে হবে, একটা মেসেজ ছিল। আর এখন কি কবিতা ইনক্লুড করেছে, যে একজন কবিতা, জাফর ইকবালের একটা কবিতা দেখলাম এদিন, যে কলাটা অনেক বড় মুখটা অনেক ছোট, তাই কলাটা আমি কেমনে খাই, এটা তিন লাইনের একটা কবিতা। There's no meaning, there's no message, এখানে কিচ্ছু নাই। সো আমাদের আমাদের আমার মনে হয় আমরা ছোটবেলায় যে কবিতাগুলো পড়েছি ওটাকে একটা মানুষকে সভ্য করেছে, সিভিলাইজ করেছে, একটা মেসেজ ছিল। আর এখনকার কবিতা সারাদিন পড়ার পর আমি কোনো মেসেজ খুঁজে পাই না যে কি আমাকে বুঝাতে চাচ্ছে। হাট্টিমা টিম টিম মাঠে পাড়ে ডিম, কি বুঝাতে চান আপনি এটার দ্বারা? মানে I I don't know, মানে আমি আমি এটাতে কোনো মিনিং খুঁজে পাই না। এই তিনটা ক্ষেত্রে এই জিনিসটা করা যেতে পারে আর কি, মানে আপনার প্রেক্ষাপটটা ধারাবাহিক থাকতে পারে, জুলাই দিনলিপিটা থাকতে পারে, শহীদের বীরত্বগাথা ইতিহাসগুলো এখানে ইনক্লুড করা যেতে পারে এবং এই ইতিহাস চর্চা করতে হবে ভবিষ্যতে যেন ফার্দার কোনো ফেসিস্টের বাংলাদেশে জন্ম না নেয়। এই জন্য ইতিহাসগুলো আমাদের বেশি বেশি করা উচিত আর কি, এটা আমি মনে করি। এই কয়েকটা প্রস্তাবনা আমার ছিল। জি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।